মরিচ পিস লাগলো নিয়ে। হ্যাঁ মা মুস্তাকিম, মুরগির বাচ্চাগুলো দেখো, আমি কি ডিম উঠে নিয়ে আসি গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? প্রতিনিয়ত আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম পোলাও রান্নার রেসিপি। আমার হাঁস মুরগিগুলা ওই গাছের নিচে ডিম পাড়ে, ওইখানে ডিম পাড়ে পাড়ে অনেকগুলো ডিম জড়ো করছে। তো সেইগুলা দিয়ে আজকে আমি বাচ্চাদের জন্য ডিম পোলাও রান্না করব। তো চলুন ডিমগুলো উঠাই নিয়ে আসি। মুস্তাকিম আসো যাই, ডিমগুলো উঠাই নিয়ে আসি গে। কি বানাও মুস্তাকিম? বিমান। এটা আকাশে উড়ায়।
আমি তো কত ডিম পাচ্ছে,
কত ডিম পারছে না, দেখি উঠাই, উঠাও উঠাও, আস্তে রাখো ভাঙবো।
ডিম পোলাও রান্নার জন্য যা যা লাগবে আমার, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আলু ও ডিমগুলো আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এবার তেলে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কয়টা গোলমরিচ। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এবারে দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। এই ডিম বিরিয়ানিতে আপনাদের হাতের কাছে যদি কাঁচা টমেটো থাকে তাহলে ডিম বিরিয়ানিতে কাঁচা টমেটো ব্যবহার করবেন। আমার হাতের কাছে কাঁচা টমেটো নাই, তাই আমি টমেটো সস ব্যবহার করছি। এবারে দিয়ে দেবো সব গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া। ও জিরার গুঁড়া। এখানে আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন, আমি গাভীর দুধ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
চাউলগুলো আমি ধুয়ে পানি ঝরাই নিয়েছিলাম, এবারে চাউলগুলো দিয়ে দেবো। মশলার সাথে চাউলটা ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। চাউলটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এবারে ডিমগুলো দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটা কাজু বাদাম। 15-20 মিনিট যাবত ঢাকনা দিয়ে আমি ভালোভাবে ঢেকে রাখছি। এর মাঝে আমি একবার ঢাকনার উঠাইয়া নেড়ে চেড়ে দিয়েছিলাম, তো এবার উঠাইয়া দেখি যে ভালোভাবে হয়েছে কিনা। আর চাউলটা একদম ফুটে গেছে। খাবার নিয়ে
বউ খুদা রাঁধছে নাকি?
দেখো বউ কোথা মনে হয়। মরিচ পেস্ট লাগলে নিয়ে আসা।
বিসমিল্লাহ। ভালো হয়েছে তো।
মানুষের মাংস ধরে নিয়ে ডিম দিয়ে রান্না করছি, ডিম বিরিয়ানি খাও।
ডিম কই ফেলে তো?
হাঁসের ডিমই রাঁধছি, মুরগি এবারে রাখছিল কয়েকটা, তা মুস্তাকিম করে বাচ্চা ফুটাবো আর মুরগির ডিম রান্না করিনি, হাঁসের ডিম রান্না করছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কি খাবি?
পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
মাছ মাংস নাই।